মার খেয়ে মরে যাবে। আমার হাতে থেকে রক্ত, জামাইয়ের রক্ত। প্রসন্ন আইন চিকিৎসক সভাপতি, তাকে আঘাত লেগেছে, হার্ট অ্যাটাক করে।
আহত হয়েছেন আপনি তো?
হ্যাঁ, হাতে চোট হয়েছে।
কজন আহত হয়েছেন?
এই গাড়িতে আমরা যতজন গেলাম সবার চোট লেগেছে।
1, 2, 3, 4, 5।
ছজন।
স্যারের তো আরো বড় লাগতো, বড় পাথর।
রক্ত, হাতে চোট লেগেছে। এই তো এটা লাঠি দিয়ে পতাকা নষ্ট করেছে, জাতীয় পতাকা, তারপরে গাড়ি ভেঙে গেছে। নাম গুরু প্রসন্ন, ঠিক আছে, ডাক নাম শান্ত।
হ্যাঁ,
ওকে পাঠালাম পাহাড়ের হাসপাতালে, ওখানে বাড়ি।
কি হয়েছে ওনার?
ও আইএনটিটিইউসির অঞ্চলের ব্লকের সভাপতি।
আচ্ছা
ওই গাড়িতে কাঁচ ভেঙে মারধর খেয়েছে, খেয়ে হার্ট অ্যাটাক করেছে।
আচ্ছা আচ্ছা। গুরুপ্রসন্ন কি নাম?
প্রচন্ড গুরু প্রসন্ন
গুরুপ্রসন্ন কি ঘোষ।
ও ঘোষ।
আর আপনাদের কজন আহত হয়েছেন?
আমাদের গাড়িতে আমরা ছজন ছিলাম,
6 জন আহত হয়েছেন। আর কটা গাড়ি ভাঙচুর হয়েছে?
চারটে গাড়ি ভাঙচুর হয়েছে, চারটে পাঁচটা। নৈরাজ্য পশ্চিমবাংলা দেখেনি।
আপনি ঘটনার কথা মুখ্যমন্ত্রীকে জানালেন?
হ্যাঁ, অবশ্যই চলে গেছে। অভিষেক ব্যানার্জি জানিয়েছে, মুখ্যমন্ত্রী জেনে গেছেন, ডিজি কন্ট্রোলকে জানিয়েছে, এসপি বলছে আমি খুব দুঃখিত, আপনার চোট লেগেছে, আমরা এটা আশা করিনি। এলাকা থেকে আমি আসছি, সেখানে আসার পরে পুলিশ নেই। যে ছেলেরা আমাকে নিয়ে দলের ছেলেরা সভা করবে, এই গুন্ডারা তাদের হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কোনো পুলিশ সেখানে নেই। এ সমস্ত আইসির কারসাজি, প্রতীকের কারসাজি, এটা খুব নিন্দনীয়। দলের ছেলেরা মার খাবে এইভাবে গুন্ডাদের হাতে।
আগেও বলেছি, আবার বলছি, মাওবাদী ঢুকেছে কিনা আমি জানি না, দল সামলাবে এগুলো।
দিয়ে।
আর আমার ইজ্জত নিয়ে বারবার খেলা হলে দল ছেড়ে দেবো আমি। আমার ভবিষ্যৎ আমি বুঝে নেবো কি হবে না হবে। আমার কাছে ইজ্জত প্রিয়, মমতা ব্যানার্জির আদর্শ আমার কাছে প্রিয়। আমি ক্যাবিনেট মিনিস্টার, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে কর্মীরা, পুলিশ ছুটে জগন্নাথ। এসডিপি বললেন প্রচুর পুলিশ দিয়েছি, ইমপ্লিমেন্ট এজেন্সি তো থানা, তার দায়িত্ব নেই কেন? সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সামনে ওই তেড়ে তেড়ে আসছিল, আমার সাথে লোক না থাকলে হয়তো আমাকেই মারতো তারা, ক্যাবিনেট মিনিস্টারকে। এটা তৃণমূলের আদর্শ না এরা গুন্ডা, এরা মাওবাদী, কোনটা বলবো আমি? এত বড় হিম্মত তাদের, সিদ্দিকুল্লাহ চৌধুরীর গায়ে হাত দেবে, আগুন নিয়ে খেলছে তারা, এটা প্রচন্ড অন্যায়।